নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল কইয়ের রেসিপি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন আমি কতগুলো কই মাছ নিয়ে নিয়েছি। এই গরমে কি জ্যান্ত মাছ থাকে? মাছ জিইয়ে রাখলে কতগুলো মাছ মরে গেছে। বাধ্য হয়ে আমাকে আজকে সব মাছগুলোই কাটতে হবে, কেটে রান্না করতে হবে। এই মাছ কাটতে খুবই কষ্ট। আমি অর্ধেকটা মাছ নিয়েছি, মাছগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি একটা প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। জ্যান্ত মাছ, দেশি কই মাছ, এগুলো খুব একটা বড় না, মাছগুলো ছোট ছোটোই, কিন্তু খেতে হেভি টেস্ট, দারুণ হয়েছিল রান্নাটাও। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার প্যানে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল কই যখন, তেলটা তো একটু বেশি লাগবেই। এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দেবো টমেটো পেস্ট। এখানে একটা টমেটো আছে। এবার ভালো মতো কষাবো।
এবার দিয়ে দিলাম এক চামচের একটু বেশি জিরে বাটা। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। মশলা যত কষানো যাবে তত রান্নার স্বাদ বেড়ে যায়। মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। সমস্ত মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন মাছগুলো ঝোলের সঙ্গে ফুটেছে বেশ ভালো। এবার আমি একটু উল্টে পাল্টে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।